আচ্ছা, অনেক ভাইরাই তো বলে যে পেঁপে চাষ করে অনেকে লাখপতি হয়েছে, অনেকে কোটিপতি হচ্ছে। এটা কি ভাই আসলে বাস্তবতা না মানুষ ওই বাড়ায় বাড়ায় বলে?
হ্যাঁ, না কিছু আর কি কিছু ইউটিউবে কেউ মিডিয়ার সামনে আসলে কেউ কিছু রং চং লাগায়, এটা এটা ঠিক আছে, কিন্তু পেঁপে চাষ করে আসলেই লাভ হবে, লাভবান হবে, এটা মিস নেই যদি জাত এবং জমি ঠিক থাকে।
হ্যাঁ,
বলতেছে এআই করা, কেউ বলতেছে এটা কলম করে রাখা লাগাইছেন, কেউ বলতেছে এটা হাইব্রিড।
আচ্ছা,
আর এটা তো শুধু একটা দুইটা গাছ না, সব গাছেই তো আমার এই একই অবস্থা।
হাতের উপর থেকে পেঁপেগুলো ধরছে।
হ্যাঁ হ্যাঁ, এক হাতের উপর থেকে ধরছে, আরো আরো নিচে পর্যন্ত আছে, আরো নিচেও আছে, আরো নিচে আছে।
আচ্ছা, আরো নিচ পর্যন্ত আসছে ভাই।
আপনি আসেন দেখেন সবগুলা গাছ সমান, এই দেখেন।
আচ্ছা, আমার সাথে যে গাছটা আছে এটাতে প্রায় একটা একটা পেঁপে প্রায় চার পাঁচ কেজি ওজন হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা আনুমানিক কতদিন আমরা ফল নিতে পারবো?
এই গাছটা যতদিন হায়াতে বাঁচিয়ে আছে অতদিন ফল নিতে পারবে। কাছে পাঁচ বছর পর্যন্ত গাছ আছে।
আর পাঁচ বছর পর্যন্ত গাছ আছে।
হ্যাঁ, পাঁচ বছর পর্যন্ত গাছ আছে। গাছ থাকলে ফল হবে, কারণ এই গাছে ভাইরাস হয় না, হাইব্রিডের সাথে কোনো তুলনা হয় না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি রংপুর জেলার এটা পীরগাছা উপজেলার চণ্ডীপুর নামক এক স্থান থেকে। তো এখানে জাহাঙ্গীর ভাই দীর্ঘদিন যাবৎ পেঁপে চাষ করতেছেন। আমার সামনে যে পেঁপেটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু দেশি জাত, এবং একটা করে পেঁপে আসলে এত বড় পেঁপে আমি আগে কখনো আমার দেখা হয় নাই। আজকে আপনাদের এই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো এবং জাহাঙ্গীর ভাই মূলত আসলে কি করেন, এই পেশায় কতদিন, এত সুন্দর পেঁপে তিনি কিভাবে পাইলেন, কিভাবে তিনি জাত উন্নয়নগুলো করলেন, তো সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে এই পেঁপে চাষ সম্পর্কে। আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি এই পেঁপে চাষ সম্পর্কে সুন্দর একটা অভিজ্ঞতা আজকে আপনার মাঝে শেয়ার করতে পারবো।